হাই বন্ধুরা, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে কি video নিয়ে চলে এলাম বলো তো? এই দেখো পকোড়া, চিকেন পকোড়া। আর আজকে সন্ধ্যাবেলা ভাবলাম চিকেন পকোড়া, মাকে বললাম যে চিকেন পকোড়া করতে, মাই করেছে, আমি করিনি। চিকেন পকোড়ার সঙ্গে এই যে গরম গরম চা, দু কাপ ভাবছো যে দু কাপ আমি খাবো না চা, সেই জন্য আমি শুধু এই যে পকোড়া খাবো। আর এইটা হচ্ছে তিনজনে মিলে খাবো, আমি একা খাবো না। যাই হোক, আর কার কার ভালো লাগে গরম গরম চায়ের সঙ্গে চিকেন পকোড়া, আমি আগে চায়ের সঙ্গে চিকেন পকোড়া খেতাম, কিন্তু এখন চাটা একটু খাচ্ছি না, মানে ভালো লাগছে না, একটু অম্বল মতো পড়ে যাচ্ছে চা আরে খেলে, সেই জন্য চাটা একটুখানি বাদ দিয়েছি, মানে চা খাচ্ছি না সেই জন্য। আর চলো খেয়ে দেখি, গরম ভালো হয়েছে মা।
ভালো হয়েছে।
হুম। আর গরম গরম চিকেন পকোড়া তো ভালোই লাগে, মানে পকোড়া তো খুব ভালোই লাগে, আমার বরেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। এরপরে ভিডিওটা শেষ করবে, সবাই খাবো আমরা এখন। আচ্ছা তোমরা কমেন্ট করো। সেদিনকে নিয়ে এসেছিলাম না, এটা একটু হাড় আছে, সেদিনকে যে নিয়ে এসেছিলাম না, মা বললো মা নিয়ে এসেছে, সেটাই হাড় বেশি হাড় নয়, অল্প অল্প এ। যাই হোক, এই যে চিকেন পকোড়া, আরে গরম প্রচুর। মা নর্মালি যেমন মানে যেমন করে চিকেন পকোড়া সেরকমভাবেই করেছে, বেশি কিছু দেয়নি। পুরো ভিডিওটা দেখাতাম, কিন্তু আরেকবার মনে হয় চিকেন পকোড়া দিয়েছিলাম video, সেটা ভাবলাম যে আবার দেবো, সেই জন্য আর বড় video দিলাম না, সেই জন্য এই শুধু ওই চাটা খাচ্ছি সেটাই দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলবো,
কে কে খাবে চলে আসো নাকি?
কে কে খাবে চলে আসো চিকেন পকোড়া, আমি খেতে থাকি, আর তোমরা কমেন্ট করো যে কার কার গরম গরম চিকেন পকোড়া খেতে ভালো লাগে চা দিয়ে। আমার চা দিয়ে সত্যি করে খুব ভালো লাগে, খালি চাটা খাচ্ছি না সেই জন্য, নাহলে আমি হলে করলে হতো, কোনো ব্যাপার না, ঠিক আছে। চিকেন পকোড়াটা শুধু খাই।
আর লাইভে আসতে হবে না?
লাইভে আসতে, এটা আমি অনেকবারই বলেছি যে লাইভে আসতে পারবো না, শরীরটা ভালো থাকে না, সত্যি করে শরীরটা খুব ভালো থাকে না, মানে এক একদিন ভালো থাকে, এক একদিন খারাপ থাকে, বা মানে প্রত্যেক দিনই একটু শরীরটা খারাপ থাকে, সেই জন্য লাইভে আসছি না।
বেশি বকতে পারি না।
কষ্ট হচ্ছে তাই তো?
হ্যাঁ, বেশি বকলে কষ্ট হয় একটুখানি, সেই জন্য লাইভে এলে তো কথা বলতেই হবে না, সেই জন্য লাইভটা একটুখানি বন্ধ রেখেছি। আমি যেদিনকে লাইভে আসবো সেদিনকে তোমাদের সঙ্গে মানে আমি স্টোরিতে দিয়ে দেবো। গরম তো, আমি থালাটা ধরে থাকতে পারছি না,
নিচে রাখ, নিচে রাখ। আর তুই বলেই যা যে এরকম পাশে থেকো এরকম করে,
এখানটা ধরি। আর হ্যাঁ, আমি বলে দেবো তোমাদেরকে যে স্টোরিতে দিয়ে দেবো যে কবে আসবো।
কেউ যেন ভুলে যেও নি আমাকে।
হ্যাঁ, আমাকে যেন কেউ ভুলে যেও না প্লিজ। আর সবাই প্লিজ আমার সঙ্গে পাশে থাকো। চলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এতক্ষণ ধরে, আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো তোমরা কমেন্ট করো যে তোমাদের কার কার ভালো লাগে। আর এখনকার মতো সবাইকে টাটা। এখন আমি খেয়ে নিই।